yashasvi Jaiswal India টিমের নাম্বার ওয়ান ব্যাটসম্যান এবং কি ইন্ডিয়া টিমের নাম্বার ওয়ান রানকারী একজন ব্যাটসম্যান। আমরা দেখলাম যে অস্ট্রেলিয়ার সাথে যে ইন্ডিয়া খেলেছিল টি টোয়েন্টি, সেখানে জয়সওয়ালের পারফরম্যান্স আমরা দেখলাম। রিসেন্টলি যেটা যেটা চলছে বা যেগুলো ম্যাচ হলো England versus India test match, তাতে আমরা দেখেছি একদম তুমুল ঝড়ের মতো রান করছে yashasvi Jaiswal, ব্যাপক পারফরম্যান্স, ফাটাফাটি পারফরম্যান্স। আমরা দেখেছি ডবল সেঞ্চুরি, তাও দুই দুইবার, যা একদম ভারতকে জিতার শীর্ষ স্থানে, শীর্ষ জায়গায় নিয়ে যায়, পৌঁছে দেয়। এই যশস্বী জয়সওয়ালের যে আগের দিন কাটতো একদম গরিব, মানে পেটে ভাত জুটতো না, এভাবে খুব অভাব অনটনের মধ্যে দিন কাটতো। এখন এই ম্যাচ, ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার পর এবং কি যেভাবে পারফরমেন্স করছে, সেগুলো পারফরমেন্স দেখে তার এতই এখন মানে ইয়ে হয়ে গেছে, টাকা এতই টাকা হয়ে গেছে যে আগের যে অভাব অনটনের দিন ছিল সেগুলো পুরোপুরি খতম। এখন তার জীবন ফিরে এসেছে সেই বিলাসিতা, এনজয়, টাকায় টাকা। মানে কি বলবো, পাঁচ কোটি টাকার একটা ফ্ল্যাট, পাঁচ কোটি টাকার একটা ফ্ল্যাট এই yashasvi Jaiswal কিনে নিয়েছেন মুম্বাইতে। একদম যে মানে একদম একদম অসাধারণ সেই ফ্ল্যাটটা। আমি কয়েকটা ফটো আমি এই স্ক্রিনে তো দিয়ে দিচ্ছি, সাথে আপনারা দেখছেন এই স্ক্রিনে। এই পাঁচ কোটি টাকার ফ্ল্যাট ভাবছেন আপনি, আমি আমি তো জানি না কত টাকার ফ্ল্যাটে থাকি, মানে কি বলবো আর একদম জঘন্য একটা ঘর, মানে নোংরামি, মানে কি বলবো, গ্রামের জায়গা বুঝতে তো পারছেন, কোটি তো দূরে কথা, লাখ মলে আমাদের ইয়ে হয় না। তো যাই বা হোক, এই yashasvi Jaiswal যেমন পারফরমেন্স করছেন এবং কি ইন্ডিয়ার প্রত্যেকটা খেলাপ্রেমী, হুম ক্রিকেট প্রেমী এখন যশস্বী জয়সওয়ালের ইয়ে ফ্যান। তার পারফরমেন্স, তার রান, তার ইয়ে বলবো কি, মানে সব দিক থেকেই সব দিক থেকেই অসাধারণ। আর এই টেস্টটা ইংল্যান্ডের সাথে যে টেস্টটা জিতলো, থার্ড নাম্বার টেস্টটা, সেটা সম্পূর্ণ ক্রেডিট যাবে এই yashasvi জয়সওয়ালের উপর। কারণ ডবল সেঞ্চুরি ডবল সেঞ্চুরি করে দুশো নয় রান, ভাবা যায় যে অন্যান্য প্লেয়াররা দশ রান, পনেরো রান, বিশ রান, উনত্রিশ রান করে আউট যায়, সেখানে yashasvi Jaiswal ফার্স্ট ওপেনিং নেমে এবং কি লাস্ট পর্যন্ত খেলে তাও not out থাকে। এটা একটা বিশাল একটা রেকর্ড, এটা একটা বিশাল একটা রেকর্ড যে ওপেনিং নেমে হ্যাঁ দুশো নয় রান করে তাও আবার এক লাস্ট পর্যন্ত থাকে এবং কি not out থাকে। তার মানে যদি আরও ওভার থাকতো, আরও খেলাটা হতো, তাহলে আরও রান যেত। Not out, এটা একটা বিশাল বলতে একটা বিশাল একটা রেকর্ড। আর সামান্য বাইশ বছরের সামান্য বাইশ বছরের এই ছেলেটি এত দূরে এত একটা পারফরমেন্স করবে ইন্ডিয়া টিমের সঙ্গে, এটা কিন্তু একটা ভাবা খুব কঠিন ব্যাপার।
Jaiswal এমন একটা ক্রিকেটার যেটা আমি ভবিষ্যতে দেখতে পাচ্ছি যে ভবিষ্যতে হয়তো আরও এগিয়ে যাবে। এত পারফরম্যান্স যে যেমন আমাদের সচিন টেন্ডুলকার আজ ছিল, তারপরে সৌরভ গাঙ্গুলি ছিল, এম এস ধোনি ছিল, বর্তমানে বিরাট কোহলি এখনও আছেন। ঠিক একইভাবে সুনামধন্য নাম্বার ওয়ান ব্যাটসম্যান ধীরে ধীরে হয়ে উঠবেন এই বাইশ বছরের ছেলে yashasvi Jaiswal. আমি দেখতে পাচ্ছি এটা শুধু আমি না, যারা yashasvi জয়সওয়ালের ফ্যান, হুম যারা যারা yashasvi জয়সওয়ালের পছন্দ করে, তার খেলা দেখতে ভালোবাসে, তারা সবাই এইটাই ভাবছেন যে এই yashasvi Jaiswal হচ্ছে ভবিষ্যতের ইন্ডিয়া টিমের নাম্বার ওয়ান ব্যাটসম্যান। আর যখন yashasvi Jaiswal ব্যাট করতে আসে তখন যে বিপক্ষে বলার থাকে কিংবা ফিল্ডিং থাকে, তারা মানে কি বলবো, তারা টেরে করতে পারে না যে বলটা কোন দিকে যাবে, কোথায় মারবে। হুম আর বলার তার তো সব থেকে ভয় থাকে যে বলটা কীভাবে করব, যেভাবেই করছি সেভাবেই মারছে, বাউন্স করলে বাউন্সও মারছে, আবার ইয়ে মানে কি ইয়ার্কার দিলে আবার ইয়ার্কারও মারছে, মানে কি বলবো, তাহলে দিব কীভাবে, বলটা করব কীভাবে। তো এভাবে একটা পারফরমেন্স। তো যাই হোক, বেশি কিছু বলবো না, তবে একটাই কথা বলতে চাইবো যে এই yashasvi জয়সওয়ালের বর্তমানে অভাব অনটনের দিন শেষ, এখন একজন বিশাল একজন নাম্বার ওয়ান ক্রিকেটার ক্রিকেটার হ্যাঁ ব্যাটসম্যান ইন্ডিয়া টিমের, এবং সাথে এখন তার বিলাসবহুল জীবন শুরু। পাঁচ কোটি টাকার ফ্ল্যাট নিয়েছেন মুম্বাইতে, এবং সেটা একদম অসাধারণ ফ্ল্যাট। ঠিক আছে, তো এই ভিডিওতে এইটুকুই ছিল বলার, জাস্ট ছোটো একটা ভিডিও। যদি ভিডিওটাকে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ঠিক আছে, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।